মাম্মা বৃষ্টি দেখছো বাবা?
লাইট জ্বালা।
মাম্মা, ও মাম্মা, বৃষ্টি দেখছো না? দেখো সকাল সকাল বৃষ্টি দেখে কি খুশি, কি খুশি মামটা। দেখো কি বৃষ্টি হচ্ছে।
মাথাটা দাঁড়া, মাথাটা দাঁড়া, নাচবে।
এ মাম্মা চিল্লাচ্ছিস কেন? মাম্মা,
নাচ করো, নাচ করো, নাচ করো,
এ মাম্মা দেখো দেখো নাচ করছে মাম্মা।
নাচ করো,
বৃষ্টি দেখে কি খুশি। দেখি তো আমার বাচ্চা দেখি, ওলে খুব খুশি মাম্মা। আ মাম্মা দেখেছো বৃষ্টি আসছে, এই দেখো বৃষ্টি পড়ছে, আর এখানে মাম নাচি নাচি করছে।
নাচ করো, নাচ করো, নাচ করো।
নাচি নাচি।
তো তোমরা দেখতেই পারলে সকাল সকাল বৃষ্টি শুরু হয়ে গেছে। আমি কিন্তু বৃষ্টির আওয়াজে ঘুম থেকে উঠেছিলাম, আর মাম্মাম দেখি বৃষ্টিটা ভীষণভাবে এনজয় করছে, তো তার একটু ভিডিও নিলাম। আর তারপর দেখো মাম এখানে বিস্কুট খেয়ে ফেলে রেখেছিলো, আর সেখানে অনেকগুলো পাখি এসে খাচ্ছিলো। তো বোন ভিডিওটা করেছিল, তখন সবগুলো পাখি উড়ে গেছিলো। আর তারপরে একটা পাখি ছিল, তাই ভিডিও করলো। খুব সুন্দর লাগে পাখিগুলো যখন খাবার খায় এরকম বাড়ির মধ্যে এসে। তারপরে দেখো আমাদের এখানে মেলা ছিল, তো আমরা রেডি হয়ে যাই আর মামকেও এখানে রেডি করে দিই। পরের দিন আমরা, এটা ছিল শনিবারের ভিডিও, তো আমরা যাই মেলাতে। আর এখানে মামকে দেখো, মামের একটা গাড়ি করে নিয়ে যাই যাতে ওকে কোলে করে না নিয়ে যেতে হয়। এই গাড়িটা বাবা ওকে গিফট করেছে, মানে মামের দাদুর বার্থডেতে, তোমরা হয়তো অনেকেই দেখেছো ভিডিওতে। তো দেখো আমি, বোন আর এখানে ভাগ্নিরা সবাই মিলে মেলায় যাই, আর গিয়ে কিন্তু ভীষণই মজা করি। আর মেলাটা বলতে কি তিন দিন ধরে ছিল, আর আমি গেছিলাম যেহেতু শনিবার, সেদিন অনেক বৃষ্টি ছিল, বৃষ্টির কারণে সেইভাবে কোনো দোকানপাট আসেনি। তো আজকে মানে তিন দিনের দিন আর কি খুব ভালো মেলা হবে। যাই হোক আমি সেদিনে গেছিলাম, আর সেদিন ছিল শনিবার, আর এখানে ছিল তারামার মন্দির, সেখানেই আর কি পুজো হয়, সেই উপলক্ষে ওখানে মেলাও বসে, আর অনেক সাধুরাও আসে। সাধুর মেলা অনেকে বলে, সাধুর মেলা অনেকে বলে তারামার মেলা, তো আমি কিন্তু তারামার মেলায় বলি। যাই হোক ওখানে একটা তারামার মন্দির আছে। এই দেখো আমরা মন্দিরে পৌঁছে গেছি, আর খুব সুন্দর করে লাইটিং দিয়ে সাজিয়েছে। আর এই পাশে যে প্যান্ডেল করেছে না, এখানে তিন দিন ভরে কিন্তু গান হয়, বাউল গান, তো অনেকেই যায় গান শুনতে। আর এটা হচ্ছে আমাদের মাঠপাড়া, মাঠপাড়া পাওয়ার হাউসের ওখানে অনেকেই হয়তো চেনে। আর মাঠপাড়া থেকে আমার ভিডিওটা কে কে দেখছে অবশ্যই কিন্তু জানিও। আর এই যে দেখো মন্দিরের ভেতরে ঢুকছি, আর এই যে আমি ভিডিও করছিলাম, এগুলো হচ্ছে আমাদের আমার ভাগ্নে দুটো, আর ছিল আমার বোন। দেখো ওরা যাচ্ছে, আর খুব সুন্দর করে মন্দিরটা সাজিয়েছিল। এই মন্দিরটা হয়তো আমি তোমাদের আগে আরও অন্য ভিডিওতে দেখিয়েছি। তো সেদিন কিন্তু ঠাকুর তখনও আসেনি, ঠাকুর আসতে অনেক দেরি হয়েছিল, মানে অনেক রাতের বেলা পুজো হয়েছিল, তো তার জন্য আমরা আর সেদিন ঠাকুর দেখতে পারিনি। তো মন্দিরটা একটু দেখে চলে এসেছিলাম। আর তারপরের দিন আমরা সকালবেলা আবার গেছিলাম। আর এখানে হচ্ছে গিয়ে আর কি প্রসাদ সন্দেশ সবাই দিয়ে এসেছিলো, তো সেই প্রসাদ আনতে আমরা পরের দিন সকালে গেছিলাম। যাই হোক, তারপরে আমরা দেখো একটু ঘুরে এখান থেকে চলে আসি। আর এসে আর এখানে মাঠ আছে, আর মাঠের ওখানে অনেক ধরনের খাবার টাবারও পাওয়া যায়। আর যে এই মাঠটাতে খুব সুন্দর ঘাস হয়েছে, এখন বর্ষাকাল না, দারুণ লাগছিল দেখতে। আর তারপরে দেখো এখানে সুন্দর মেলাও বসেছিল, খুব একটা বেশি দোকান এসেছিল না। আমরা যখন গেছিলাম একদম মানে পাঁচটা হয়তো বাজে, পাঁচটা কি সাড়ে পাঁচটা বাজে, তো তার জন্য সেইভাবে দোকানগুলো তখনও আসেনি। আর এই যে দেখো দুটোই মিলে এখানে দেখো ঝগড়া বাঁধিয়ে দিয়েছে, এ গাড়ি ধরে টানবে আর এ টানাটানি করলে আমার বোন ঠিক করে গাড়ি চালাতে পারছিল না। আর তারপরে আমরা চলে আসি বাড়ি। এই দেখো মাম ও দাদুর সাথে এখানে দেখা করে নেয়, যখনই বাড়ি ঢুকবে ওকে এখানে থামাতে হবে, ও দাদুর সাথে দেখা করবে। আর তারপরে এই যে দেখো আমার দুটো ভাগ্নে ভাগ্নে আর হচ্ছে গিয়ে এখানে মামও রয়েছে, বোন রয়েছে, সবাই মিলে একটু আড্ডা মারছিলাম। যেহেতু সকালবেলা বৃষ্টি হচ্ছিলো, মাকে বলছিলাম খিচুড়ি করো খিচুড়ি খাবো, তখন আর খিচুড়ি করা হয়নি। তো তারপরে এই যে রাত্রিবেলা বলছিল ঠান্ডা ঠান্ডাই ছিল, চল খিচুড়ি করি।
পড়ে যাবে তো।
যাবি না তুই, দাঁড়া আমার মধ্যে। ঘরের কি অবস্থা করছিস মামেটা? হ্যাঁ আসো মামা আসো, বকু দেবে এ মাম্মা ঘরের এটা কি অবস্থা করেছিস দেখো, ঘরের কি অবস্থা।
বল, আমি ঘুম থেকে উঠেছি, ঘুম থেকে এর থেকে ভালো বিছানা আর হয় না।
এই যে মেয়েটাই করে আর এই যে মেয়েটাই, মা আর ছাও মিলে ঘরের পুরো বারোটা বাজায় দেয়।
এই যে এটা ছিল পরের দিন সকালের ভিডিও আর কি রবিবারের ভিডিও। সেদিন আমরা যাই আবার ঠাকুর দেখতে, কেননা আমি রবিবারই বাড়ি চলে আসবো, আর তার জন্য আমি বলি যে চল ঠাকুরটা দেখে আসি। আর বাবা সেখানে সন্দেশ দিয়ে এসেছিলো প্রসাদ, আর সেটাও আমাদেরকে নিয়ে আসতে বলেছিলো। আর যেতে যেতে দেখি ভীষণ মেঘ করেছে, ভেবেছিলাম বৃষ্টি চলে আসবে, তো যাই হোক বৃষ্টি আর হয়েছিল না। আর আমরা যাই গিয়ে দেখি প্রচুর ভিড় হয়েছিল। আর প্রসাদ দেওয়ার একটা সিস্টেম ছিল না, মানে একটু খারাপ ছিল, এটার নাম ডেকে ডেকে দিচ্ছিলো, মানে নাম্বার ডেকে ডেকে। আর আমরা প্রসাদটা ততক্ষণ পরে অনেক সময় লেগে যাচ্ছিলো, এর জন্য আমরা নিইনি। পরে বাবা এসে নিয়ে গেছিলো। আমরা বাড়ি চলে গেছিলাম, প্রায় দু ঘন্টা মতন ছিলাম মন্দিরের ওখানে প্রসাদ নেওয়ার জন্য, তবুও আমরা আর কি পাইনি। পরে সবাইকে এমনি দিয়ে দেওয়া হয়েছে, কাজে যেটা প্রসাদ দিয়েছে সেটা আর দেওয়া হয়নি, মানে একটা একটা করে প্রসাদ আর কি দিয়ে দেওয়া হয়েছে, সন্দেশের সন্দেশ প্রসাদ আর কি। আর তারপরে বাড়ি চলে আসি। বাড়ি এসে মা এখানে দেখো চিকন কষা করেছিল, তো সেটা দিয়ে ভাত খেয়ে আমি রবিবার দিনটা বাড়ি চলে আসি। এইভাবেই কাটালাম আমি দুদিন আর কি বাবার বাড়ি গিয়ে। তো তোমরা জানিও তোমরা কীভাবে কাটাও। আমি কিন্তু বোনকে ডেকে নি, বোনকে ছাড়া কিন্তু আমার ওই বাড়িতে একদমই ভালো লাগে না। এই দেখো বোন এখানে খাবার খেয়ে নিচ্ছে। চলো টাটা বাই।